কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির 15 নং বুথ এলাকায় একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সাত পরিবারের 50 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ। এই যোগদান সভাটি রবিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতির সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সহ সভাপতি জহর চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।